অবৈধ সরকার মানি না, মানব না। অবৈধ সরকার ইউনূসের দুই গালে, ইউনূসের দুই গালে শেখ হাসিনার সরকার।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে তারা নামতে পারে। তার মানে এই Awamileague যে কোনো সময় যে কোনো কিছু খটাই দিতে পারে ভাই।
অবশ্যই সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে হবে এবং এই ফিরে যাওয়াতেই যে সুযোগ তৈরি হবে সেটাই গ্রহণ করবে Awamileague. আসল খেলাটা তখনই হবে যখন সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে এবং সেটাই হবে আওয়ামী লীগের ফাইনাল খেলা। এবং সেই খেলায় Awamileague যদি জিতে তাহলে ওই যে গণেশ উল্টে যেতে পারে।
রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, এই মিছিলের পাশাপাশি হাসনাত আবদুল্লাহর একটা বক্তব্য খেয়াল করেন। কম্প্রোমাইজের রাজনীতির কারণে বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিল। তাদের মিছিলের যে ভলিউমটা বড় হচ্ছে, এতে একটা হতাশা, এক ধরনের আতঙ্ক ভর করেছে হাসনাত আবদুল্লাহর মধ্যে।
হাসনাত এবং সার্জিস কোন রকম ভাবে দেশের বাইরে চলে যাওয়ার জন্য পায়তারা চালাচ্ছে। ফ্রান্স এম্বাসি এবং পাকিস্তান এম্বাসিতে তারা কঠোরভাবে যোগাযোগ করতেছে কোনোভাবে যেন বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে চলে যাওয়া যায়। কারণ
রাষ্ট্রপতির কিস্তিমাতের চালে নিরুপায় সেনাপ্রধান Sheikh Hasina শীঘ্রই পা রাখবেন বাংলাদেশের মাটিতে।
বড় ধরনের আপনার শোডাউন নিয়ে কিন্তু রাজপথে নামার একটি চিন্তা ভাবনা নাকি Awamileague করতেছে বা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য তৎপর রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অবৈধ সরকার মানি না, মানব না। অবৈধ সরকার ইউনূসের দুই গালে, ইউনূসের দুই গালে শেখ হাসিনার সরকার বারবার দরকার। Sheikh Hasina আসবে।
আজকে দেখেন দুইটা খবর। একটা হচ্ছে রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। সেই মিছিলটি বিভিন্ন চ্যানেলে প্রচারও করেছে এবং তুলনামূলকভাবে বলা যায় যে লোক সংখ্যা বেশ ভালো ছিল, বড় ছিল, মানে এমন না যে হাজার হাজার তা না, সম্ভবত একশো বা দেড়শো হতে পারে। তো বর্তমান যে পরিস্থিতি সেটাও কম না। আবার এই খবরের পাশাপাশি, এই মিছিলের পাশাপাশি হাসনাত আবদুল্লাহর একটা বক্তব্য খেয়াল করেন, কম্প্রোমাইজের রাজনীতির কারণে বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিল। তার মানে তারা বুঝতে পেরেছে যে এই যে একদিন দুদিন বিরতি দিয়ে যে Awamileague ঝটিকা মিছিল চালাচ্ছে এবং তাদের মিছিলের যে ভলিউমটা বড় হচ্ছে, এতে একটা হতাশা, এক ধরনের আতঙ্ক ভর করেছে হাসনাত আবদুল্লাহর মধ্যে। তারাই তো আসলে আন্দোলন করে গণঅভ্যুত্থান ঘটিয়ে তাদের নেতৃত্বে ছাত্র জনতা অংশ নিয়ে Sheikh Hasina র পতন ঘটিয়েছে। এখন ধীরে ধীরে মানে ঝটিকা মিছিল বের করছে যেখানে সেখানে, এবং গ্রেপ্তারও হচ্ছে, কিন্তু সেই গ্রেপ্তারকে উপেক্ষা করে তারা নিয়মিতভাবে মিছিল করছে। এবং এটার কারণ আছে যে Sheikh Hasina র বিচার রায় বলা যায় একেবারে দ্বার প্রান্তে, সেই কারণে Awamileague মরিয়া হয়ে গেছে। Awamileague যদি কোনো রকম বাদ প্রতিবাদ না করে, আন্তর্জাতিক বিশ্বেও তারা খেলো হয়ে যাবে যে একটা দল এইরকম পরিস্থিতির মধ্যে তারা সংগঠিতভাবে কোনো মিছিল বের করতে পারে না। যদি এখানে কোনো মানুষের কোনো অংশগ্রহণ ছিল না, শুধুমাত্রই কর্মী নির্ভর। আওয়ামী লীগের ঢাকা এগারো আসন অঙ্গ এবং সহযোগী সংগঠনের ব্যানারে এই মিছিলটি করেন। এই মিছিলের শিরোনামটা ছিল Sheikh Hasina আসবে বাংলাদেশ হাসবে। Sheikh Hasina একটা হাস্যোজ্জ্বল ছবি নিয়ে ব্যানার করে তারা মিছিলটি করছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী তার ফেসবুকে মিছিলটির ভিডিও পোস্ট করে লেখেন, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাঝার আনামের নেতৃত্বে স্থানীয় নেতাকর্মীদের আয়োজনে আজ বাড্ডা ভাটারা রামপুরার প্রধান সড়কে এই প্রতিবাদী মিছিল করা হয়। এ সময় তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত ছিল। এছাড়াও তারা তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, Sheikh Hasina আসবে বাংলাদেশ হাসবে, Sheikh Hasina ভয় নাই রাজপথ ছাড়ি নাই, অবৈধ সরকার মানি না মানব না, Sheikh Hasina সরকার বারবার দরকার প্রভৃতি স্লোগান দিতে থাকে। গত ছয় এপ্রিল বায়তুল মোকাররম থেকে বঙ্গবন্ধু এভিনিউ পর্যন্ত হঠাৎ ঝটিকা মিছিল করে। এই মিছিলেরও নেতৃত্ব দেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ। যাই হোক, এখন এই যে মিছিল হচ্ছে, গ্রেপ্তারও হচ্ছে, মিছিলটা আতঙ্কিত হবার মতন কিছুই না। তাদের তো ইতিমধ্যেই যে টাকা পয়সা হ্যান ত্যান এটা তো কম নেই, সুতরাং এ ধরনের মিছিল করতে পারে। আর ঝটিকা মিছিল মানে কি, এক কেউ জানলো না, এক রোড থেকে বেরোয় আর এক রোডে ঢুকে যেয়ে তারপর হাওয়া হয়ে গেল। কিন্তু ছবিটা ধারণ করা খুব গুরুত্বপূর্ণ। অতীতেও হয়েছে এইগুলি, বিএনপি জামাতও এরকম ভাবে করে তাদের অবস্থান জানান দিয়ে রাখছে। এখন তারা হচ্ছে যে আছে, বেঁচে আছে, আওয়ামী লীগের মতন একটা বিশাল মানে হিমালয়ের পাহাড় পর্বতের সমান একটা দল এভাবে নিঃশেষ হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই, ফলে তারা জানান দিচ্ছে। এদিকে হাসনাত আবদুল্লাহ আজকে বলছে যে কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। কাকে উদ্দেশ্য করে বলছে আমি ঠিক বুঝলাম না। বলছে যে যেদিন থেকে আমাদের Awamileague বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি, অতি শীঘ্রই Awamileague নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। অর্থাৎ আওয়ামী লীগের ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য তিনি সবার প্রতি আহ্বান জানাচ্ছেন। বলছেন যে Awamileague গণহত্যার দল, এই দলের রাজনীতি করার কোনো অধিকার নেই, সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। এই হচ্ছে দাবি। এবং এই দাবিটা এমন এক সময় করছে যখন Awamileague ঝটিকা মিছিল বের করছে খুব অল্প সময়ের ব্যবধানে। দর্শক,
বাংলাদেশে সেনাবাহিনী অনেক সময় রাজনীতিকেও পেছন থেকে নিয়ন্ত্রণ করে এবং সেনাবাহিনী আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতায় এসেছে অনেকবার।
এখন বর্তমান যে পরিস্থিতি, তাতে দেখা যায় যে পুলিশ খুবই দুর্বল। পুলিশকে ঠেক দেওয়ার জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে, তারপরেও ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, মব সবকিছু চলছে। এখন যৌথ বাহিনীর অপারেশনে যেটা ডেভিল হান্ট, সেটাতে অনেক Awamileague নেতাকর্মীও গ্রেফতার হয়েছেন এবং আট মাস পরও, এই সরকারের আট মাস পরও পুলিশ এখনো দাঁড়াতে পারেনি, এটা সরকারও স্বীকার করছে। এখন asif nazrul উপদেষ্টা, তিনি কয়েকদিন আগেও বলছেন যে এই যে পুলিশ আছে, এই পুলিশ দিয়ে কাজ করা খুবই ডিফিকাল্ট, কারণ এগুলো হচ্ছে আওয়ামী লীগের পুলিশ, ছাত্রলীগের পুলিশ, অর্থাৎ তারা কথা শুনে তো শুনে না এই টাইপের। এখন দুই মাস দুই মাস করে আর্মির ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ানো হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে সেনাবাহিনী কতদিন পুলিশের হয়ে কাজ করবে? এটা তো তাদের কাজ না, তাদের নিজস্ব কিছু কাজ আছে। প্রশ্ন উঠেছে তারা কবে ব্যারাকে ফিরে যাবে। এখন একমাত্র সামরিক শাসন জারি হলে দীর্ঘ সময় হয়তো তারা রাস্তায় থাকতে পারে, কিন্তু তার এক সময় না এক সময় তাকে তো ব্যারাকে ফিরে যেতে হবে। কিন্তু এখন তো দেশে সামরিক শাসন নাই। ইতিমধ্যে সেনাবাহিনীর মধ্যে, খোদ সেনাবাহিনীর মধ্যে প্রশ্ন উঠেছে যে পুলিশ হয়ে আমরা আর কত কাজ করব, মানে তারা অনেকটা টায়ার্ড হয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা, এবং তারা বলতে চাচ্ছে যে এটা তো আমাদের কাজ না। অর্থাৎ একটা সময় অবশ্যই সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে হবে এবং এই ফিরে যাওয়াতেই যে সুযোগ তৈরি হবে সেটাই গ্রহণ করবে Awamileague. এখন সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাওয়া মাত্রই Awamileague লুঙ্গি পেঁচ দিয়া মাঠে নামবে, এটা ধরে নেওয়া যায়। এখন তখন যদি নূতন সরকার আসে, তখন তাদেরকে নাকানি চুবানি খাওয়াইতে পারে Awamileague, কারণ তারা এখনো বাংলাদেশের বৃহত্তম দল। আইয়ুব খান, এহিয়া খান কাউকে পুছে নাই এই দল, এবং তারা জানে, কৌশল জানে কিভাবে প্রতিপক্ষকে মোকাবেলা করতে হয়। এখন কেউ কেউ মনে করছেন আসল খেলাটা তখনই হবে যখন সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে। এখন আপনি বলতে পারেন দল বিএনপি ক্ষমতায় চলে আসলো, বিএনপি অনেক বড় দল, কিন্তু সাংগঠনিক শক্তি দিয়ে, শক্তি যদি বিচার করেন, বিএনপির সেই সক্ষমতা আগে সক্ষমতা নেই। পনেরো বছর আগে যেটা ছিল, Awamileague বিগত পনেরো বছরে এদের কোমর ভেঙে দিছে বলতে গেলে। তাদের দলে কোনো নতুন সেরকম লোক নেই, যারা পুরান ছিলেন অনেকে কোমর ভাঙ্গা, মাজা ভাঙ্গা, অনেকে মরে গেছেন, অনেকে রাজনীতি ছেড়ে দিয়েছেন, এরকম একটা ব্যাপার। কিন্তু Awamileague কিন্তু এখনো দাঁড়িয়ে আছে তারা। আর আওয়ামী লীগের আরেক সুবিধা হচ্ছে এই যে পুলিশ আছে, এই পুলিশ বাহিনী সরকারই বলছে যে এটা হচ্ছে আওয়ামী লীগের পুলিশ। এখন এই Awamileague পুলিশের মধ্যে এত Awamileague আছে, মানে অর্ধেকই Awamileague, মানে তাদেরকে তো ঠেকায় রাখা খুব ইজি না। তারা গোপনে প্রকাশ্যে যেভাবেই হোক আওয়ামী লীগের একটি পক্ষ নেবে। এবং এই ব্যাপারটা প্রতিপক্ষ, আওয়ামী লীগের প্রতিপক্ষ যারা, তারাও জানে, জানে না এমন না।
এবং এটা নিয়ে তারা ভাবিত। এবং সেনাবাহিনী যদি একযোগে প্রত্যাহার করে তাহলে বিপদ হবে, এবং নূতন সরকার আসলে তারা হয়তো সেনাবাহিনীকে একসাথে প্রত্যাহার করতে দিবে না, কারণ তাদের ঝুঁকি আছে, আওয়ামী লীগের ভয়। তারপরও দেয়ালে পিঠ ঠেকে যাওয়া Awamileague নিজের অস্তিত্ব রক্ষায় মরণ কামড় দিতে পারে যখন আওয়ামী যখন সেনাবাহিনী ব্যারাকে চলে যায়, এবং সেটাই হবে আওয়ামী লীগের ফাইনাল খেলা। এবং সেই খেলায় Awamileague যদি জিতে তাহলে ওই যে গণস উল্টে যেতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটা ঘৃণ্যতম অভ্যুত্থান হয়েছে। এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। সিআইএ, ডিপ স্টেট, আইএসআই এবং বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি জামাত, বিএনপি থেকে শুরু করে মুক্তিযুদ্ধের আরো যারা রয়েছে বা বিভিন্ন রাজনৈতিক সংগঠন রয়েছে এবং বিভিন্ন জঙ্গিবাদী মৌলবাদী সংগঠন রয়েছে, সবার প্রচেষ্টায় একটা গণবিপ্লবের মাধ্যমে, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে Awamileague সরকারের পতন হয়েছে। এখানে আপনারা বলতে পারেন এটা চিটিং বিপ্লব ছিল, এটা ভুয়া বিপ্লব ছিল, এটা সেনা অভ্যুত্থান ছিল, এটা সামরিক কু ছিল। আমি সব মেনে নিলাম তর্কের খাতিরে, বাট একটা অভ্যুত্থান হয়েছে তো নাকি, একটা অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন হয়েছে তো, এটা তো আপনাদেরকে স্বীকার করতে হবে। গুজবের মাধ্যমে বলেন, যেটার মাধ্যমে বলেন না কেন, সমন্বয়কারীরা কিন্তু সেই জায়গায় অনেকটা সফল। তাদের গুজব, তাদের ডাকে, তাদের অনুপ্রেরণায়, তাদের উৎসাহে সাড়া দিয়ে সাধারণ মানুষ, সাধারণ জনতা এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু একযুগে রাস্তায় নেমে সরকার পতন ঘটাতে বাধ্য করেছে। অন্যথায় যদি সাধারণ মানুষ কিংবা সাধারণ শিক্ষার্থীরা মাঠে না নামতো, রাস্তায় নেমে না আসতো, তাহলে কোনোদিনও বাংলাদেশ আওয়ামী লীগকে তথাকথিত বিএনপি, জামাত কিংবা অন্য কোনো রাজনৈতিক দলেরা, তাদের নেতাকর্মীরা মিলে পতন ঘটানো অসম্ভব ছিল। এটা কোনোদিনও সম্ভব ছিল না। এখানে একটা বিষয় আছে, প্রত্যেকটা আন্দোলন জমাইতে গেলে সেখানে রক্তারক্তি, খুনাখুনি এবং রক্তের বন্যা বসাই দিতে হয় এবং লাশের প্রয়োজন, এবং এই জায়গায় সমন্বয়কারীরা যথাযথ সফল আমরা জানতে পারছি বা শুনতে পাচ্ছি কিংবা বিভিন্ন সূত্র মারফতে জেনেছি যে সেভেন পয়েন্ট সিক্স টু ব্যবহার করে মুগ্ধ আবু সাইদদের মতো কিছু ফেসকে হত্যা করে সেগুলাকে পুঁজি করে, সেই লাশকে পুঁজি করে তারা আন্দোলনকে জমায়েত করেছে। দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগের পনেরো বছরের অপশাসন, তাদের অপসংস্কৃতি, তাদের দুর্বৃত্তায়ন, তাদের এই বাক স্বাধীনতা হরণের কারণে কিন্তু বাংলাদেশের মানুষ একযুগে রাস্তায় নেমে আসে নাই। হ্যাঁ, সেই বিষয়গুলোর কারণে একটা ক্ষুব্ধ পরিস্থিতি ছিল মানুষের মধ্যে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি একটা লাগামহীন পর্যায়ে চলে গিয়েছিল, সেই জায়গা থেকে মানুষের ক্ষোভ ছিল। বাট সেই ক্ষোভের কারণে কিন্তু রাস্তায় নেমে আসবে বাংলাদেশের মানুষ, এটা হয় নাই। এটা মূলত হয়েছে লাশের কারণে। যখন আপনি দেখছেন আপনার প্রতিবেশীর ছেলে মেয়ে লাশ রাস্তায় পড়ে আছে, যখন আপনি দেখছেন আপনার প্রতিবেশীর ছেলে মেয়ে গুম হয়ে গেছে, এই জায়গাগুলো, এই যে অনুভূতি, এই যে মানুষের আত্মিক যে একটা পীড়া, বেদনা, এই জায়গা থেকে মানুষ রাস্তায় নেমে এসেছিল। এটাই একমাত্র কারণ রাস্তায় নামার। অন্যথায় কেউ যদি বলে মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে রাস্তায় নেমে এসেছে, এই করছে, সেগুলো এগুলো ভুয়া কথা। মূলত লাশের রাজনীতিতে সমন্বয়রা সমন্বয়করা পুরোপুরি সফল হয়েছিল। এই সফলতার জায়গা থেকে মূলত তারা বাংলাদেশের সকল শ্রেণীর মানুষকে রাস্তায় নামাতে তারা সক্ষম হয়েছে। এই জায়গাতেও তারা সফল। অথচ যে মুহূর্তে তারা সফল হলো পাঁচই আগস্ট, এক একজন জাতির বীর, সার্জিস, হাসনাত, মাহফুজ, আসিফ, সজীব ভুইয়া, সবাই কিন্তু জাতির বীর ছিল। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশের মানুষ একটা স্বপ্ন দেখেছিল, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা একটা স্বপ্ন দেখেছিল, আগামী দিনের সকল হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা ভুলে বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ একটা সুষ্ঠু বৈষম্যহীন দেশে পরিণত হবে। কিন্তু কোথায় হলো বৈষম্যহীন বাংলাদেশ? কোথায় হলো সেই আহ বৈষম্য, প্রতিহিংসা সবকিছু ছেড়ে বাংলাদেশ একটা স্বাধীন বাংলাদেশ, একটা একটা সুস্থ স্বাভাবিক বাংলাদেশের দিকে আগাবে? হয়েছে? হয়নি। যেই মুহূর্তে সমন্বয়কারীদের পুরো দেশের কাছে, পুরো জাতির কাছে ইতিহাস হয়ে থাকার কথা ছিল, হিরো সাজার কথা ছিল, সেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের নানামুখী ব্যর্থতা, আইন শৃঙ্খলার অবনতি, চুরি, ছিনতাই, ডাকাতি, লুটপাট, রাহাজানি, ধর্ষণ, খুন, প্রত্যেকটা অপকর্ম এত বেশি আকারে হচ্ছিল যেটা স্বাধীনতা পরবর্তী ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি বললে ভুল হবে না। তো সেই জায়গা থেকে এবং সমন্বয়কারীদের দুর্বৃত্তায়ন, তাদের লোভ, অতিরিক্ত লালসা, তাদের রাজনৈতিক স্পৃহা, তাদের রাজনৈতিক চাহিদা, তাদের হঠাৎ করে বিলাসী জীবনে পদার্পণ করা, যারা টি শার্ট কিনতে পারতো না, একটা টি শার্ট পরে পুরো আন্দোলন চালিয়ে দিয়েছে, তারা প্রাডো গাড়ি ইউজ করে, সার্জিস ট্রেনের টিকিট পাইতো না পঞ্চগড়ে যাওয়ার জন্য, সে তখন আহ ষাট লক্ষ টাকা দামের প্রাইভেট কার ইউজ করে। এদিকে হান্নান মাসুদের বাবা তাদের সবচেয়ে গ্রামের ভাঙা টিনের ঘরটা ছিল, সে এখন প্রাইভেট কার ইউজ করে, দামি দামি স্মার্টফোন ইউজ করে, এসি রুমের মধ্যে অফিস করে। তো এই জায়গাগুলো দেখার পর বাংলাদেশের সাধারণ মানুষ বুঝে গেল যে এদেশে আসলে এই দেশের ভালোটা কেউ চায় না, এদেশের ভালো এদেশের মন্দ কেউ চিন্তা করে না, চিন্তা করে নিজেদের উদরপট্টি, নিজেদের রাজনৈতিক স্বার্থ, নিজেদের ব্যক্তিগত স্বার্থ, নিজেদের পারিবারিক স্বার্থ এবং স্বজনপ্রীতি। এবং এইখানে একটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, সমন্বয়কারী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তারা যদি শতকরা সত্তর শতাংশ সফল হইতো, সেই জায়গায় বাংলাদেশের রাজনীতিতে Bangladesh Awami League এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অন্তত পক্ষে পাঁচ বছরের জন্য হলেও তারা অপ্রাসঙ্গিক হয়ে যেত। কারণ বাংলাদেশের মানুষ একটা জিনিস তিন বেলা খাইতে পারে না। আপনি যদি বিরিয়ানি খাইতে দেন তিন বেলা, চার বেলা সময় গিয়ে বলবে যে আমাকে কাঁচা লঙ্কা কিংবা শুকনো লঙ্কা কিংবা পেঁয়াজ এবং কুচি কুচি কেটে সরিষার তেল দিয়ে ভর্তা করে দেন, আমি সেটাই খাবো, কিন্তু আমি বিরিয়ানি খেতে পারবো না। এটা বাংলাদেশের মানুষের চরিত্র, মানে চরিত্র, এটা তাদের চারিত্রিক স্বভাব বলতে পারেন। তো সেই জায়গা থেকে অপ্রাসঙ্গিক করার জন্য শুধুমাত্র যদি তাদের প্রতিহিংসা বলে তারা যদি সবাইকে লেভেল প্লেইং গ্রাউন্ড ক্রিয়েট করে দিত, সবাইকে রাজনীতি করার অধিকার দিত, প্রত্যেকে তাদের গণতান্ত্রিক অধিকার সুফলভাবে প্রয়োগ করার ক্ষমতা পেত, সেই জায়গা থেকে বাংলাদেশের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগতো না, বিএনপিকে নিষিদ্ধ করা লাগতো না, তারা অটোমেটিক্যালি বাংলাদেশের মানুষের কাছে অপ্রাসঙ্গিক হয়ে যেত। সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু একজন পাবলিক ফিগার ছিলেন, একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তিনি নোবেল লরিয়েট, তার সেই গ্রহণযোগ্যতাটুকু সে সময় ছিল। কিন্তু তিনি যে ক্ষমতা লোভী, তার যে ক্ষমতার প্রতি মারাত্মক লোভ এবং সমন্বয়কারীরা তারা যে তারা যে তাদের ব্যক্তিগত জীবন উন্নীতকরণের জন্য এই আন্দোলন করেছিল, তারা যে তাদের ভিতরে যে অমানবিক লোভ লালসা এবং তাদের পারিবারিক শিক্ষার যথেষ্ট অভাব রয়েছে, সেই জায়গাগুলো বিচার বিবেচনা করে আপনারা যদি চিন্তা করেন তাহলে বাংলাদেশের মানুষ বুঝেই গিয়েছে তারা বাটপার। তো মুদ্রা কথা, তাদের জাতির কাছে হিরো হবার একটা প্রকট সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনা তারা গলা টিপে হত্যা করেছে। এখন এই মুহূর্তে তারা যদি ভাবে তাদের পাশে মানুষ রয়েছে, জনমানুষ রয়েছে, তাদের ম্যান্ডেট রয়েছে মানুষের, তাহলে সেটা ভুল ধারণা। সবশেষে একটা কথাই বলবো, পাপ বাপ কেউ ছাড়ে না, লোভে পাপ, পাপে মৃত্যু, এবং সেই মৃত্যুর জন্য তোমরা দিন গুনো।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update news এ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।